Hello everyone, good morning সবাইকে। তো আজ হচ্ছে সরস্বতী পুজো। অনেকদিন পর তোমাদের সঙ্গে আরেকটা নতুন blog video নিয়ে চলে এলাম। তো দেখো, সকাল সকাল স্নান ধান কমপ্লিট করে একদম পুজোর থালা হাতে নিয়ে ওপরে চলে এসেছি। স্নান ধান করে এদিকে তো আমার ঠাকুর টাকুর সব পরিষ্কার করা রেডি। তো এবার ফল প্রসাদটা কেটে নেবো, তো তোমরা দেখতে থাকো। তো চলো, এদিকে আমার ফল টল কেটে পুরো কমপ্লিট, আমি তো পুরো রেডি, ফুল টুল পুরো গুছিয়ে নিয়েছি। তো এবার প্রত্যেকবারই পুরোহিত দিয়ে পুজো করাই সরস্বতী পুজোতে। তো এবার ভাবলাম নিজে নিজে একটু পুজো করি। সত্যি বলতে মানে অনেকদিন ইচ্ছে করছিলো, মানে অনেকদিন ধরে আর কি ইচ্ছেটা ছিল যে নিজে পুজো করবো এই বছর। তো ভাবলাম এবার নিজে নিজেই পুজোটা করি, দেখি পারি নাকি করতে। তো ঠিক আছে, পুজো ঠাকুরকে মন থেকে ডাকাটাই মেন আমার মনে হয়, যেটা ঠাকুরকে মন থেকে ডাকলে সেটাই মানে অনেক। তাতে তুমি হয় পুরোহিত দিয়ে করো বা নিজেই করো, এটাই অনেকটা। তো যেহেতু নিজে নিজে পুজো করেছি, অঞ্জলি দেওয়ার তো কোনো ব্যাপার নেই, নিজে নিজেই আর কি সরস্বতী দেবীর বাগদেবীর মন্ত্র উচ্চারণ করে আর কি যা পেরেছি তাই করেছি। তো দেখো এদিকে পুজোটা আমি করছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তারপরে বাড়ির পুজো করেই তারপরে আবার এদিকে যাব ছেলের ডান্স ক্লাস যেখানে আর কি করে সেই ডান্স টিচারের বাড়ি। তো ওখানে সরস্বতী পুজো বেশ বড়সড় করে হয় প্রত্যেক বছর। তো এবারও আমাদের ওখানে ইনভাইট আছে আর কি, পুজো টুজো হবে। আর অঞ্জলিটা ভেবেছি এবার ওখানেই দিয়ে নেবো, গতবারও ওখানেই পুষ্পাঞ্জলিটা দিয়েছিলাম, তো এবারও পুষ্পাঞ্জলিটা ওখানেই দিয়ে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার বাড়ির পুজো হবে, তারপরে আবার রেডি হব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো তোমরা ভিডিওটা একদম স্কিপ করে দেখবে না, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ফাইনালি আমার পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেল। তো প্রণামটাও সেরে নিলাম সেই সূত্রে। তো ছেলে এখনও ঘুমোচ্ছে, তো ওর বাবা তো উঠে পড়েছে। তো ওকে মানে আর কি আমি স্নান হয়ে গেছিলো বলে আর চাটা কিছু করে দিইনি। তো পুজো টুজো দেওয়া হয়ে গেল, প্রসাদটা একেবারে নামিয়ে নেবো একটুখানি বসে ছাদে। তো তারপরে আর কি প্রসাদটা নিয়ে একেবারে নিচে চলে যাব, তারপরে চাটা করে দেবো, দিয়ে রেডি হব। তো বলতে বলতেই এইদিকে ছেলেও উঠে গেছে। আমি তো ছিলাম ওপরে ঠাকুর ঘরে, তো আমার পুজো হয়ে গেছে বলে ও একটু রাগ করছে যে কেন তুমি পুজো করে নিলে। কিন্তু আমি পুজো মানে শুরু করার আগে সব গুছিয়ে একবার নিচে গেছিলাম ওকে ডাকতেও ঘুম থেকে উঠলো না। তো কী করবো ভাবলাম ঘুমোচ্ছে ঘুমোক, আমি পুজোটা সেরে নিই, আবার ওইদিকে যেতে হবে আমাদের ও টিচারের বাড়ি, সেই জন্য আমি পুজোটা কমপ্লিট করে নিলাম। তো ঠিক আছে, কোনো রকমে ওর রাগ টাগ ভাঙিয়ে বললাম তোর বই টই দিয়েছি, ঠাকুরের কাছে পুজো দিয়েছি, তখন একটু মুডটা ওর ঠিক হলো, যেহেতু ওর বইয়ের নাম করা হয়েছে সেই জন্য।
তো ঠিক আছে, তারপরে সকাল সকাল ও ঘুম টুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম টনাম করে নিল। তারপরে এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে, আমি প্রসাদ তোসাদ এবার নামিয়ে নেবো, দিয়ে সোজা চলে যাব নিচে। তো ওকেও ফ্রেশ ট্রেশ করিয়ে দেবো, স্নান ধান করিয়ে, যেহেতু ও সরস্বতী পুজো তো ওকে অঞ্জলি দিতেই হবে, স্নান ধান করিয়ে নেবো, তারপরে সোজা চলে যাবো টিচারের বাড়ি।
2000 years later.
তো ফাইনালি দেখো রেডি সেডি হয়ে চলে এসেছি। তো আমরা মানে বাড়ির থেকে বেরিয়েছি, তখন ফোন করলাম, বললো ঠাকুরমশাই আছে অঞ্জলি দিচ্ছে। তো বাড়ি থেকে বেরিয়ে ওদের বাড়ি যেতে যেতেই ঠাকুরমশাই চলে গেছে। যেহেতু সরস্বতী পুজো বলে কথা, প্রচুর ডিম্যান্ড হয় পুরোহিতের এখানে। তো তোমাদের ওখানে কেমন ডিম্যান্ড সরস্বতী পুজো পুরোহিতের আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো যেহেতু পুরোহিত চলে গেছে, ওখানে আর পুষ্পাঞ্জলি দিতে আমরা পারিনি, তো অন্য কোনো একটা জায়গাতে আর কি পুজো হচ্ছিলো ওইদিকেই, তো সেখানে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে গেছিলাম ও স্যারের বাড়ি। তো ওখানে গিয়ে দেখছি পুজো টুজো তো হয়ে গেছে, তারপরে গিয়ে একটু প্রসাদ তোসাদ খেলাম। তো গিয়ে তো তোমরা দেখতেই পেলে ফার্স্টে একটু রিলস ফিলস বানিয়ে নিয়েছিলাম গিয়ে। তো ওখানে আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, খিচুড়ি, প্রসাদ, আলুর দম আর পায়েস করা হয়েছিল। তো তারপরে ভালোই বেশ মজা টজা করে রাত্রিবেলায় তারপরে চলে গেছিলাম রেস্টুরেন্টে খেতে। যেহেতু সরস্বতী পুজো হচ্ছে বাঙালির একটা উৎসব, আর সেই দিনই পড়েছিল ভ্যালেন্টাইন্স ডে। তো সরস্বতী পুজো মানেই তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তারপরে আবার এমনিও ভ্যালেন্টাইন্স ডে 14ই ফেব্রুয়ারি পড়েছিল। তো যেহেতু সকালটা বানিয়েছিলাম সরস্বতী পুজো দিয়ে, রাত্রিটা তো অবশ্যই ভ্যালেন্টাইন স্পেশাল কিছু একটা হতেই হয়। তো কথা মতো সেখানে আমরাও ওখানে চলে গেছিলাম। গিয়ে দেখছি মোটামুটি বেশ কাপালদেরই ভিড় রেস্টুরেন্টে। তো ওখানে গিয়ে তারপরে মেনু কার্ড ফার্ড তো দেখছিলো বরমশাই ওইদিকে বসে বসে। ওখানে গিয়ে আমিও একটু ফটো ফটো তুলে নিলাম। তো ছেলেকে বললাম একটু ফটো তুলে দে, ওকেও একটু ফটো তুলে দিলাম, আমারও একটু ফটো তুলে দিল, video করে দিল। তো তারপরে রীতিমতন ওখানে মেনু কার্ড ফার্ড দেখছিলো বসে বসে। তারপর তো খাবার টাবারে অর্ডার টার্ডার করেছিল। তো এদিকে আমাদের অর্ডার করেছিল নান, আর ছিল মাটন তড়কা বোধহয় একটা, আর একটা চিকেন কিমা, চিকেন কি একটা বেশ ছিল, নামটা আমি ভুলে গেছি এই মুহূর্তে। তো ঠিক আছে, ফাইনালি দেখো আমরা এদিকে খাওয়া দাওয়া করে নিই, তারপরে এখান থেকে চলে যাব বাড়ি সোজাসুজি। তো ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো দুটো মিলিয়ে মিশিয়ে তোমাদের দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবে না। সরস্বতী পুজোতে তোমরা কীভাবে মজা করলে, কীভাবে সরস্বতী পুজোটা কাটালে 2024-এ, আর ভ্যালেন্টাইন স্পেশালটাও কীভাবে তোমরা স্পেশালভাবে আরও মানে তোমরা তোমাদের মতো কীভাবে স্পেশাল করলে সেটাও আমাকে জানাবে। তো বাইরে রেস্টুরেন্ট থেকে বাইরে বেরিয়ে দেখে বৃষ্টি পড়েছে, তো ঝিরঝির করে বৃষ্টি পড়ছিলো, কোনো রকমে ঢাকা ফাঁকা দিয়ে বাড়ি পৌঁছে গেছি। তো সবার শেষে তোমাদের সঙ্গে কিছু স্পেশাল সরস্বতী পুজোর ফটো শেয়ার করে দিলাম। তো ভিডিওটা যদি তোমাদের মনের মতো হয়ে থাকে বা তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে, একটা লাইক অবশ্যই করবে। আর আমার চ্যানেলটিকে যারা এখনও subscribe করোনি অবশ্যই subscribe করে দেবে। তো আজকের মতো এখানে।